স্পেশাল মাখো মাখো চিকেন বিরিয়ানি আমি যেভাবে রান্না করেছি, প্রথমে একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজ নেড়ে চেড়ে ভাজ ভেজে নিয়ে বাটা মশলা যেমন আদা, রসুন, পেঁয়াজ বাটা, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং লবণ দিয়ে লবণ দিয়ে সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। তারপর কেটে ধুয়ে রাখা দেশি মুরগি, এখানে দুটো দেশি মুরগি আছে, মশলার কষানো মশলার ভিতরে দিয়ে দিলাম। মাংসগুলো নেড়েচেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব এবং সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এরপর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে রান্না করে নিলাম। এখন কিছু বাদাম বাটা দিয়ে দেব। এখানে কাজু, কিশমিশ, নর্মাল যে বাদাম একসাথে মিক্স করে বাটা দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণে বাদাম বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর টক দই দিয়ে দিব, বেশ অনেক পরিমাণে টক দই, যেহেতু এখানে দুইটা আস্ত মুরগি আছে।
রান্না প্রায় শেষের দিকে, এখন কিছু বিরিয়ানি মশলা দিয়ে দিব। এরপর অন্য একটি পাতিলে তেল আর পেঁয়াজ কুচি ভেজে নেব। এখানে আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়ো চাল দিয়ে ভেজে নেব। বাকি বিরিয়ানি মশলাটুকু দিয়ে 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 চালগুলো ভেজে নেব। এরপর কিছু কিশমিশ দিয়ে দিব। এবার আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম এবং ভালোভাবে মিশিয়ে পানি দিয়ে দিব। চাল সেদ্ধ হওয়ার জন্য যে পরিমাণ চাল দিয়েছি তার দ্বিগুণ পানি দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মাঝখানে দুই একবার নেড়ে চেড়ে দিব চাল। সামান্য কেওড়া জল দিয়ে দিলাম।
এরপর ঢাকনা দিয়ে বিশ মিনিট দমে রেখে দেব। বিশ মিনিট পর ঢাকনা খুলে খাওয়ার জন্য পরিবেশন করে নিব। একদম রেডি বিরিয়ানি।